সকালবেলা ঘুম থেকে উঠে জল খেয়ে মেয়েকে স্কুল দিয়ে এসেছি, ছেলেকে টিউশনি দিয়ে এসেছি। এসে মানে ঘরে টুকটাক যে কাজগুলো হয় সেগুলো করেছি। টুকটাক যেগুলো ধরুন কাপড় ভেজানো, বাসন বার করা, এই যে টেবিলটা পুছে দেওয়া, পরিষ্কার করা, এইগুলো করে নিয়েছি। তারপরে আবার গরম জল খেয়ে এই যে এক কাপ গ্রিন টি আর তিনটে বিস্কুট নিয়ে বসে গেছি। এবার চাটা একটু শান্তিতে খাই, তারপর রান্না বসিয়ে দেবো, কেননা ছেলের আবার স্কুল আছে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আটাটাও মাখা হয়ে গেছে টিফিনের, আর এই যে তরকাও করে নিয়েছি। আমি না ভাতটা সবসময় একবারে বসিয়ে নিই, কেননা যেহেতু মা মেয়েও আমার স্কুল থেকে এসে ভাত খায়, তো একবারে ওই জন্য ভাত বসিয়ে নিই। আর ছেলে টিফিনে আজকে তরকা আর ডিম তরকা রুটি দেবো, তো তার জন্যে টিফিনটাও বানিয়ে তরকা হয়ে গেছে, শুধু রুটিটা করবো, ভাতটা নামিয়ে। আর ছেলে তো সেদ্ধ সেদ্ধ খেয়ে যায়, তো ওই খাইয়ে তারপরে টিফিনটা করলেই ছেলে একটু পরে ছেলেও চলে আসবে, চান করবে। গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, তো এখন থেকে এখন ঘড়ি কাটা বাজছে দশ সাড়ে দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সারাদিন কিভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলে স্কুল চলে গেছে, এই যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, আর ছেলেকে মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি। আর আমি এবার জলখাবারটা খাবো। সকাল থেকে চান পুজো সব হয়ে গেছে, এবার শুধু জলখাবারটা খাবো, তারপরে রান্না বসাবো।
ঘড়ির কাঁটা এখন সাতটার ঘরে। আমি মেয়েকে যোগা করিয়ে নিয়ে এসেছি, এসে আবার ছেলে টিউশনি আছে, ছেলে টিউশনি যাব তাই রেডি হয়ে গেছি। আর মেয়েকে আর ছেলেকে ফ্লেক্স আর ছেলেকে দুধ রুটি বিস্কুট দিয়ে দিয়েছি খাওয়ার জন্যে। বাবা তাতে খা বাবা। আর মেয়েও রেডি।
আর রুটি সয়াবিন আলুর তরকারিটা না আমি করে গেছিলাম, শুধু গরম গরম রুটি করব। রুটির আটা মাখা হয়ে গেছে। সয়াবিন আলুর তরকারি, ডিম সেদ্ধ আর রুটি আর ভাত, পোস্ত বাটা, রাতের এই খাবার আজকে।
আর ভাত আর।
খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মুখে ফেস ওয়াশ দিয়ে দিয়েছি, ব্রাশ করেছি, জামাটাও চেঞ্জ করে নিয়েছি, মেয়েকেও জামা চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, আর রান্না এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, এমনকি বাসনগুলোও বাইরে বার করে রেখে দিয়েছি। বিছানাটা না সকাল থেকে আজকে পরিষ্কার করার সময় পাইনি, পাইনি বলতে তেমন করে মানে পুরো বিছানার চাদর প্রত্যেক দিন আমি নামিয়ে তবে পারি, আমি ওই ঝেড়ে নিতে একদম পারি না। তো বিছানার চাদরগুলো সমস্ত ঝেড়ে পেরে দিয়ে মেয়েকে শুইয়ে দিয়েছি, কারণ মেয়ের কাল সকালে স্কুল আছে। তো আমি শুধু মুখে অ্যালোভেরা জেলটা মাখবো। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অল টাইম হাসি খুশি থাকবেন। গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।